কালারটা দেখেন, বিভিন্ন কালার আছে, এই যে দেখেন, এবং বডি কিন্তু বড়। হ্যাঁ, এই যে, হ্যাঁ ফ্রি সাইজ, ঠিক আছে।
একদম ফ্রি সাইজ।
এই তো এই একটা, আমি দুই প্রকার মাল দেখাবো। হ্যাঁ, এই একটা দেখেন, এই একটা। আচ্ছা, আমরা কিন্তু এই মাল কিন্তু এর আগেও বিক্রি করছিলাম, হ্যাঁ, কিন্তু এটা না, এটা একটু ভিন্ন মডেল ছিল।
না, সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, সবসময় মাল চেঞ্জ হতেই থাকে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে।
লেডিস লেডিস আইটেম
আচ্ছা, এগুলোকে বলি আমরা এমব্রয়ডারি। হ্যাঁ, এই যে দেখেন একটু লেস লাগানো আছে, এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, এই এমব্রয়ডারি বলি। আচ্ছা, এগুলো দিচ্ছি অনলি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
জি, পঁচানব্বই টাকা। হ্যাঁ,
এবার এবার শুধু ওয়ান পিস গুলো পেয়ে যাচ্ছে অনলি মাত্র পঁচানব্বই টাকা, একদম নতুন।
ঠিক আছে। এই দেখেন, এগুলো নতুন, একবার নতুন। হ্যাঁ, আচ্ছা, রং কস গ্যারান্টি, এগুলো কিন্তু কোনো রং উঠবে না। এই যে দেখেন, দেখছেন বিভিন্ন কালার আছে। এই যে দেখেন, কালারটা খুবই সুন্দর, দেখছেন। আমি দেখেন, জি।
আচ্ছা কিশোর ভাই, আপনার যে দোকানটা এটা কোন জায়গায় পড়ছে?
আচ্ছা, আমার দোকানটা বলছে পড়ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, হ্যাঁ, আন্ডারগ্রাউন্ডে। এই যে দেখেন, ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আসার আগে ফোন দিয়ে আসবেন। যদি সরাসরি কেউ যে আসতে চান ফোন দিয়ে আসবেন। হ্যাঁ, এই দেখেন কত বড় বডি, এটা আরো আরো অনেক বড়, দেখছেন বডি, এই দেখেন, এটা কিন্তু আরো বড় বডি।
বিশাল বড় বড়ি।
আচ্ছা, আপনারা আসার আগে ফোন দিয়ে আসবেন, এবং এখানে আপনারা আসলে অনেক সময় আমাকে ফোনে পাবেন না। হ্যাঁ, বিশেষ করে অফলাইনে যদি ফোন দেন পাবেন না, অনলাইনে ফোন দিলে পাবেন, কারণ এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, এখানে কল ঢুকে না, ঠিক আছে, এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, যার জন্য আপনারা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন।
আচ্ছা
আর ভাই, আপনাদেরকে একটা, আপনাদের উদ্দেশ্যে একটা বিষয় বলতে চাই, আপনারা কিন্তু অনেক সময় আসেন, আপনাদেরকে এতবার বলি যে আপনার আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কিন্তু আপনারা কিন্তু ফোন দিয়ে আসেন না। আপনারা হঠাৎ করে এসে কি বলেন যে ভাই আমি আপনার দোকানের সামনে আছি বা অমুক জায়গায় আছি, আপনারা এসে আমাকে রিসিভ করেন। কিন্তু ভাই আমি তো থাকি দূরে, ঠিক না, আমি আপনাকে রিসিভ করবো কীভাবে? তো অবশ্যই যে ফোন না দিয়ে যদি আসেন তাহলে সেই ক্ষেত্রে যদি থাকি আশেপাশে আপনাকে রিসিভ করতে পারবো, আর যে আশেপাশে না থাকি তাহলে কিন্তু আপনাদের ঘুরে যেতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি।
কুরিয়ার করে থাকেন মাল আপনারা?
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনি যত টাকার মাল নেন না কেন এক হাজার বিশ টাকা বিকাশের মধ্যে অগ্রিম পেমেন্ট করবেন, বাকিটা বিকাশে মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন, ঠিক আছে, কন্ডিশন।
কোন কিটা? আচ্ছা
আচ্ছা, আর এই যে দেখেন, এটা যে দেখালাম এটা হচ্ছে পঁচানব্বই টাকা করে। হ্যাঁ, আর এই যে আরো কিছু মাল দেখাচ্ছি, এটা হচ্ছে তিন পার্ট, এর আগেও দেখাইছি, দেখবেন আমার ভিডিওতে দেখতে পারবেন, আরো ভিডিও করা আছে এই মালের ভিডিও দেখেন, কিন্তু এটা রেটটা একটু কমছে এখন, ঠিক আছে, কারণ যখন কমে তখন আমরা রেট কমে দিই।
জি,
এই মালটা কিন্তু আগে বিক্রি করছিলাম আমরা পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি টাকা, হ্যাঁ জি, পঁয়ষট্টি টাকা করে বিক্রি করছিলাম, তিন পাটের, যেটাকে বলে কলিদার, হ্যাঁ কলিদার, ঠিক আছে।
পঁয়ষট্টি, তিন পাট কলিদার তিন পাট। বর্তমান প্রাইস কত দিচ্ছেন এখন, যেহেতু ঈদের বাজার?
আচ্ছা, হ্যাঁ, আগে দিচ্ছি পঁয়ষট্টি টাকা, এখন দিচ্ছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পনেরো টাকা ডিসকাউন্ট পার পিসে।
হ্যাঁ ভাই, আমরা যখন কমে আনতে পারি তখন আমরা কমিয়ে দিই, ঠিক আছে, আবার যখন আমরা বাড়িয়ে আনবো তখন আমরা বাড়িয়ে দিব। এখন আমি এটা কমে আনতে পারছি, যার জন্য কমে দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু কিশোর ভাই সবকিছু বলে দিচ্ছে।
এই যে দেখেন,
দুইটা আইটেম নিয়ে আজকে আপনাদের দেখালো। আর কারো কেউ যদি ব্যবসা করতে চান তো এখানে ডেসক্রিপশনে কিশোর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তারা আসবেন।
আমরা তো ভাই আমরা তো ভাই সীমিত লাভ করি, ঠিক আছে? এই যে মালের রেট কমছে, আমি ইচ্ছা করলে না কমাইলেও পারতাম, ঠিক না? আমি কি বিক্রি করতেছি না পঁয়ষট্টি টাকা করে? আমি এখনো পঁয়ষট্টি টাকা করে বিক্রি করতেছি, কিন্তু আজকের পর থেকে, মানে অর্থাৎ ভিডিওটা ছাড়ার পর থেকে পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে দেখেন, এরকম আমাদের কাছে অনেক অনেক পরিমাণ মাল আছে, অনেক আছে।
হুম, ফাটাফাটি সুন্দর সুন্দর ডিজাইন।
এই দেখেন, এই দেখাইছি, এর আগে আপনাকে দেখাইছি, এই যে অনেক। তারপর সব মাল তো ভাই দেখানো সম্ভব না, তবে আপনারা যদি বলেন যে আপনার দোকানে কি কি মাল আছে, কিছু পিক দেন অথবা দেখান, ভিডিও কল দেখান, হ্যাঁ দেখাবো।
তাহলে বেশ কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো টু পিস না?
এটা টু পিস, ঠিক আছে? টু পিস, এগুলো হচ্ছে ওয়ান পিস, এগুলো তো বড় বডি, হ্যাঁ হ্যাঁ এটাও বড় বডি, হ্যাঁ এগুলো পঞ্চাশ পিসের পেটি।
এরকম পঞ্চাশ পিসের পেটি এগুলো না? এটি পঁচানব্বই টাকা, একশো পিস নিতে হবে পাইকারি।
আচ্ছা, সর্বনিম্ন কিন্তু একশো পিস নিতে হবে, হ্যাঁ পাইকারি একশো পিস।
যে কেউ কেউ যদি খুচরা চায় সেক্ষেত্রে কি করবেন?
না ভাই, আসলে আমি খুচরা বিক্রি করি না, তারপরেও অনেক সময় ফোন দেন, দেখা যাক কি করা যায়,
হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু খুচরা বিক্রি হয় না, মূলত এখানে পাইকারি বিক্রি হয়।
ঠিক আছে?
যাই নিতে চান একশো পিস মাল নিতে হবে। আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছেন সেক্ষেত্রে অনলাইনে মাল আপনি নিতে পারবেন ফোন দিয়ে, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা পাঠাবেন আর বাকি টাকা হবে কন্ডিশন।
জি, বাকিটা করুন।
আচ্ছা কিশোর ভাই, তাহলে ভালো থাকবেন, তাহলে আজকে তাহলে বিদায় নিলাম, সুস্থ থাকবেন।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন, ওকে, ধন্যবাদ ভাই।